নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিও শুরুতেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আজ হাজির হয়ে গেছি শীতের একটা স্পেশাল রেসিপি নিয়ে। তৈরি করব সর্ষে শাক। রাতের গরম গরম রুটির সাথে সর্ষে শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আমি এখানে দু আটি সর্ষে শাক নিয়ে নিয়েছি। ভালো করে শাকগুলোকে ধুয়ে নিয়ে তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যে কোনো শাক কাটার আগে ভালো করে ধুয়ে নিলে শাকের পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যায় না। এবার এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন পালং শাক। পালং শাকটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সর্ষে শাকের মতোই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে পালং শাক আর সর্ষে শাকটা নিয়ে নেব। সর্ষে শাক কিন্তু অনেক রকম শাক মিশিয়ে তৈরি করা হয়, এতে সর্ষে শাকের স্বাদটা খুব ভালো হয়। তবে আমি এখানে শুধু পালং শাকই ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এর সাথে মেথি শাক বা বেথুয়া শাকও ব্যবহার করতে পারো। তবে সেক্ষেত্রে খেয়াল রাখবে সর্ষে শাকের পরিমাণটাই কিন্তু বেশি হতে হবে আর অন্যান্য শাকের পরিমাণটা কিন্তু কম হতে হবে, তা না হলে শাকের আসল স্বাদটা পাওয়া যাবে না। শাকের সাথে এখানে দিয়ে দিয়েছি চার পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ নুন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবার এখানে হাফ কাপ জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। মিডিয়াম টু হাই আছে চার থেকে পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। চার পাঁচটা সিটি দিয়ে শাক সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু প্রেশার কুকারটাকে একদম ঠান্ডা করে নিয়েছি আর শাকও কিন্তু খুব ঠান্ডা করে নিয়েছি। দেখো আমাদের শাকগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিতে এই শাকের একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি একদম লাল লাল করে ভাজবো না, একটু হালকা কালার ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজে বেশ হালকা গোলাপি গোলাপি রং ধরেছে। এই সময় এতে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। সর্ষে শাকে কিন্তু একটু রসুনের পরিমাণটা বেশি হয়, এতে কিন্তু সর্ষে শাকের স্বাদটা খুব ভালো হয়।
আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমাদের মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। দুটো মাঝারি সাইজে টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো। শাকে কিন্তু এছাড়া আর কোনো রকম মশলা পড়বে না। তবে নুনটা দেওয়ার আগে একটু খেয়াল রাখতে হবে, আমরা শাক সেদ্ধ করার সময়ও কিন্তু হাফ চা চামচ নুন দিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার শাকের পেস্টটা দিয়ে দিলাম। একবারে পুরো শাকের পেস্টটা তৈরি হয়নি, তাই দুবারে পেস্ট করে শাকটা ঢেলে দিলাম। এবার মশলার সাথে শাক খুব ভালো করে মিশিয়ে নেব। শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর শাক সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই শাক সেদ্ধ করা জলটা দিয়েও মিক্সারের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট এইভাবে শাকটাকে নাড়াচাড়া করতে করতে রান্না করে নেব। তবে শাক কিন্তু বেশ ফুটবে, তাই প্রয়োজন হলে একটু চাপা দিয়ে দিয়ে রান্না করে নিও। মিনিট পাঁচেক সময় নিয়ে শাকটাকে রান্না করে নিয়েছি। এবার এই শাকের মধ্যে দেওয়ার জন্য একটা তড়কা বানিয়ে নেব। একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে নিলাম দু চামচ ঘি। যেহেতু সর্ষে শাক একটা পাঞ্জাবি ডিশ, পাঞ্জাবি ডিশে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি হয়, তাই এখানে দু চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি। আর এই সময় গ্যাসের আগুনটা কিন্তু একদম লোতে রয়েছে, না হলে কিন্তু তরকাটা পুড়ে যাবে, গন্ধটা ভালো হবে না। ঘিটাকে মেল্ট করে নেওয়ার পর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, হাফ চা চামচ হিং, দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন রসুন কুচি আর আদা কুচি। এবার একটু ভালো করে লাল হয়ে আসা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নেব, তবে পুরোটাই কিন্তু লো আঁচে করব। দেখো আদা রসুন কিন্তু বেশ একটু লালচে লালচে হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু শাকের কালারটা খুব ভালো আসবে। এবার তরকাটা শাকের মধ্যে ঢেলে দিলাম। ভালো করে তরকাটাকে একবার মিশিয়ে নেব।
আমাদের সর্ষে শাক কিন্তু একদম রেডি, নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল শীতকালের একটা দারুণ স্পেশাল রেসিপি সর্ষে শাক। পাঞ্জাবি ধাবার মতন ওপরে এক টুকরো বাটার দিয়ে সার্ভ করেছি। শীতকালে গরম গরম মকাইয়ের রুটির সাথে এই সর্ষে শাক খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাছাড়া হাতে গড়া যে কোনো রুটির সাথেই কিন্তু এই সর্ষে শাক খেতে ভীষণই ভালো লাগে। আর যারা ভাতের সাথে শাক খেতে বেশি পছন্দ করো তারাও কিন্তু ভাতের সাথে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ভাতের সাথেও কিন্তু এই সর্ষে শাক খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।